পর্ব 13। হেদু মামাকে নিয়ে হয়েছিল আরেক ঘটনা। বড়দি একবার ঢাকা ইউনিভার্সিটির মেয়েদের স্পোর্টসে ব্যাডমিন্টন খেলায় নাম দিয়েছিলেন। স্কুলে কলেজে বড়দি সবসময় প্রাইজ পেতেন ব্যাডমিন্টনে। মেয়েদের স্পোর্টসে ছেলেদের প্রবেশাধিকার ছিল না একদম। ফলে মেয়েদের বেড়া ঘেরা খেলার মাঠের বাইরে প্রচণ্ড ভিড় হতো উঁকি ঝুঁকি দিয়ে ওই খেলা দেখবার জন্য। হেদুমামা বড়দির কাছাকাছি বয়সের হবেন, বারে বারে বিয়ে পরীক্ষা দিতেন কিংবা পরীক্ষার হল থেকে পালাতেন উনি। এই গোছের কি যেন একটা। বড়দির সঙ্গে খুব আড্ডা দিতেন মামু, তাই বড়দির বান্ধবীরাও চিনতেন তাকে। বিকেলে প্রাইজ নেবার সময়টাতে বোধ করি ভিড়ের চাপে বেড়া ভাঙে প্রায়। দু একটা মুখ ঠিকই সুযোগ করে নিয়েছে দেখবার। এমন সময় বড়দির এক বান্ধবী বলে কি, দেখ দেখ, ওই যে তোর হেদো মামা। মামুও সেই কথা শুনতে পেয়ে ওখান থেকে ভেগে পড়লেন। এক মুখ দাড়িওয়ালা এখনকার হেদু মামাকে দেখে কে বলবে ওরও ওই সব দিন গেছে, মেয়েদের খেলা দেখবার চেষ্টায় ওই রকম জ্ঞানহারা হয়েছেন এককালে। আমরা যখন ইউনিভার্সিটি গেট হাউসে থাকি তখন ঘুঘরো কাকার ছোট ভাই সাত্তার কাকা কিছুদিন ছিলেন আমাদের বাসায়। ওরা আব্বুর মামাতো ভাই। সাত্তার কাকা বড় ভালো মানুষ মার্কা লোক। একদিন কি হলো শুনি গান গাইছেন, সাইগালের বিখ্যাত গান মাই কেয়া জানু কেয়া জাদু হ্যায়। সাত্তার কাকার উচ্চারণের সুরের কথা বাদ, সে গান দাঁড়ালো ম্যায়কা জানু কা জানু কা জাদু হ্যায়। কত যে ভেংচিয়েছি তাকে তার ঠিক নাই। তবে আড়ালে হাসাহাসি করতে করতে ওকে দেখলেই চুপ করে যেতাম, পরিপাটি করে মুখ মুছে ফেলতাম। কেবল চোখ দুটোকে চট করে শাসন করা কঠিন হতো বলে চোখ নিচু করে রাখতে হতো। সাত্তার কাকা সেসবই শুনতেন, তাতে সন্দেহ নেই কোনো। গেট হাউসের বাসাতেই একবার এক লোক এসে আমাদের বাসায় আশ্রয় নিল, তার নাম করিম। এমন গুরুগাম্ভীর্য তার যে বড় বিপদ হল, কোনো চাপল্য প্রকাশ করা যাবে না তার সামনে। কঠিন কঠিন শব্দ ব্যবহার করত আর শুদ্ধ ভাষায় কথা বলত। আম্মু সন্দেহ করতেন ও হিন্দু, বাড়িতে রাগ করে চলে এসেছে। দর্জির কাজ জানত, আমাদের কত কত কাপড় সেলাই করে দিয়েছে। ভারী গলায় একদিন গান গাইছে, বাবা শালগেরাম বাবা শালগেরাম। শুনে হাসিও পেল, আবার হাসাও দুষ্কর। আম্মু বলতেন, শালগ্রামের গান করে যখন তখন নিশ্চয়ই সে হিন্দু। যুদ্ধের সময় আমরা যখন বোমার ভয়ে নৌকা করে ফরিদপুরে আমাদের গ্রামের বাড়িতে যাচ্ছিলাম, তখন বাবা শালগেরাম পথে এক জায়গায় নেমে থেমে চলে গেল, সে আর আসেনি। মানুষটি আসলে ভালোই ছিল, কি এক দুঃখ ছিল তার মনে, এও মনে হয় সত্যি।
তাই তো ছোট কাকার কাঁঠাল খাবার গল্প তো বলা হয়নি। আমাদের গুদাম ঘরের দরজার কাঁধ পর্যন্ত লম্বা একটা কাঁঠাল একলা খেতেন কাকা। অম্লান বদনে সবটুকু খেয়ে নিয়ে একখানি কাঁচা কাঁঠাল বিচি নুন দিয়ে কচমচি খেয়ে নিতেন। কাঁঠাল ভেঙে কোষ বার করে খেতে বসতেন না, কিন্তু খুলতেন আর খেতেন। আম্মু ঘাবড়ে যেতেন, বলতেন, কাণ্ড দেখো বাঙ্গালের। আম্মু তো ঘটি, তাই বাঙ্গাল বাঙ্গাল বলে খেপাতেন শ্বশুরবাড়ির ঠাট্টার সম্পর্কের লোকদের। অত বড় কাঁঠাল খেয়ে কাকার কোনো অসুবিধা হতে কোনোদিন দেখিনি। বিচি খেয়ে নেওয়ার গুণেই নাকি মুশকিল আসান হতো। সেগুন বাগানে একখানা ফলের গাছ ছিল, গোলাপজাম। গাছের পেয়ারারও গুণগান না করে উপায় নেই। মাংসালো সুমিষ্ট পেয়ারার বিচিগুলো দাঁতের নিচে পড়তেই সহজেই ভেঙে যেত। আর বিচি ছিল খুব অল্প। বাদুড়ে খেয়ে ফেলত বলেই ডাসা পেয়ারা কাপড় মুড়ে রাখা হতো গাছে। নানি একদম পাকা সাদা হয়ে যাওয়া পেয়ারা খেতে ভালোবাসতেন বলে ওরকম বেঁধে রাখা। আর ছিল কটি খেজুর গাছ, রস নামিয়ে দিয়ে যেত বাঁধা গাছি। খেজুর রসের ক্ষীর ভালোবাসলেও রস খেতে একটুও ভালো লাগত না আমার। শীতের সকালে আবার অত ঠান্ডা, তাতে একটু বেলা হলে রসের গন্ধটা বিটকেলে ঠেকত আমার কাছে। আজ সেই সব গাছের ফল পাকুড়ের কথায় মনে পড়ছে গাছের সেবক সেই ছোট কাকাকে। অবশ্য সব গাছই কাকার লাগানো ছিল কিনা তা আমার জানা নেই।